নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। মকর রাশির মানুষদের আগামী পাঁচ মাস অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর কেমন কাটবে, কোন কোন বিষয়ে তাদের কি কি পরিবর্তন হতে চলেছে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব এবং প্রত্যেকটি বিষয়কে খুঁটিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নইলে স্কিপ করে গেলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। সেই সঙ্গে এই ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং অবশ্যই যারা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, আপনারা মকর রাশির যারা মানুষরা রয়েছেন তারা প্রত্যেকেই জানেন যে আপনাদের সাড়ে সাতি চলছে এবং সাড়ে সাতির শেষ পর্যায়ে আপনারা এসে পৌঁছে গেছেন এবং আর কিছুদিনের মধ্যেই আপনারা কিন্তু সাড়ে সাতি মুক্ত হতে চলেছেন। তাই অবশ্যই এটা কিন্তু আপনাদের জন্য অনেক বড় সুখবর বা অনেক একটা ভালো স্বস্তির জায়গা দিতে চলেছে। এবং সেই সঙ্গে সঙ্গে মকর রাশিরা যখন সাড়ে সাতি মুক্ত হয়ে যাবেন তখন তাদের জীবনে ঠিক কি কি ধরনের পরিবর্তন আসবে, কোন কোন সুখবর তারা পেতে চলেছেন, অবশ্যই সেই নিয়েও একটি ভিডিও করার চেষ্টা করব। তাই আজকের ভিডিওতে সেই আলোচনা করব না, কারণ ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাবে বা বড় হয়ে যাবে। আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব এই যে পাঁচটি মাস জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর, এই পাঁচটি মাসে কি কি পরিবর্তন বা কোন কোন দিকে আপনাদেরকে সাবধানে থাকতে হবে মকর রাশিদেরকে। এবং আজকের এই ভিডিওটি কিন্তু মকর লগ্ন যাদের আপনাদের, তাদের মকর লগ্নের সঙ্গেও কিন্তু ম্যাচ করবে, তাই মকর লগ্নের মানুষরাও কিন্তু দেখতে পারেন। যাই হোক, এক ঝলকে চোখ বুলিয়ে নেওয়ার চেষ্টা করব মকর রাশি সাপেক্ষে বর্তমান আকাশের গোচর কি রয়েছে। এবং তার আগে এটুকু না বললেই নয় যে আমরা যখন একটি বড় রাশিফলের বিচার করি, অর্থাৎ পাঁচ মাস, ছ মাস, এক বছর, তখন কিন্তু মেনলি চারটি প্ল্যানেটকে কেন্দ্র করে করে থাকি, অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। কেন? কারণ এই গ্রহরা কিন্তু এক একটি ভাবের মধ্যে দীর্ঘদিন ধরে অবস্থান করে থাকে। শনি মহারাজ একটি ভাবের মধ্যে আড়াই বছর অবস্থান করেন, দেবগুরু বৃহস্পতি একটি ভাবের মধ্যে এক বছর অবস্থান করেন, রাহু ও কেতু এক একটি ভাবের মধ্যে প্রায় দেড় বছর ধরে অবস্থান করে থাকেন। তাই এদের ভাব সংক্রান্ত ফল দেওয়ার ক্ষমতাও কিন্তু দীর্ঘদিন হয়ে থাকে। তাই অবশ্যই এই চারটি প্ল্যানেটকে কেন্দ্র করেই কিন্তু আমাদের আজকের আলোচনাও চলতে থাকবে। এবং আমরা মকর রাশি সাপেক্ষে দেখে নেওয়ার চেষ্টা করবো এক ঝলকে যে গোচরগত অবস্থান কি রয়েছে। এবং সেই সঙ্গে অবশ্যই আরও একটি কথা না বললে নয়, যেটা হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মছকের ওপর ডিপেন্ড করেই কিন্তু গ্রহরা ফল প্রদান করে থাকে। তাই প্রত্যেকের ব্যক্তিগত জন্মছক আমি তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, তো আমি একটি সার্বিকভাবে প্রেডিকশন দেওয়ার চেষ্টা করছি। এই প্রেডিকশন আপনাদের অনেকের সঙ্গে হয়তো হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে, অনেকের সাথে হয়তো টোয়েন্টি পার্সেন্ট করতে পারে, অনেকের সাথে ফিফটি পার্সেন্ট। সেটা কিন্তু ব্যক্তিগত জন্মছকের গ্রহাবস্থান অনুযায়ী ফলাফলটা দেবে আলটিমেটলি। যাই হোক, আমরা গোচরটা দেখে নেওয়ার চেষ্টা করব এক ঝলকে। প্রথমেই বলবো মকর রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সেই সঙ্গে কেতুর একটি প্রভাব রয়েছে। সেকেন্ড হাউসের মধ্যে শনি মহারাজ স্বয়ং অবস্থান করছেন এবং তিনি কিন্তু উনত্রিশে জুন থেকে রেট্রোগ্রেড মোশনে রয়েছেন বা বক্রগতিতে রয়েছেন এবং তিনি আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রগতিতে থাকবেন।
থার্ড হাউসের মধ্যে রাহুদেব স্বয়ং বসে রয়েছেন, ফোর্থ হাউসের মধ্যে শনি মহারাজের দৃষ্টি রয়েছে, ফিফথ হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতি স্বয়ং অবস্থান করছেন, সঙ্গে কেতুর একটি প্রভাব থাকছে এবং সেই সঙ্গে সঙ্গে সপ্তম ভাবের মধ্যে রাহুর একটি প্রভাব রয়েছে, অষ্টম ভাবের মধ্যে শনি মহারাজের দৃষ্টি রয়েছে, নাইন্থ হাউসের মধ্যে কেতুদেব স্বয়ং অবস্থান করছেন এবং সেই সঙ্গে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং একাদশ ভাবের মধ্যে শনি মহারাজের দৃষ্টি রয়েছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, রাহুর প্রভাব রয়েছে এবং এই হচ্ছে মোটামুটি একটি গোচর গোচরগত পজিশন অবশ্যই মকর রাশির সাপেক্ষে। দেখুন, মকর রাশির শরীর স্বাস্থ্য নিয়ে সামনের পাঁচটা মাসে কিন্তু একটু অ্যালার্ট থাকতে হবে, একটু সাবধানে থাকতে হবে, কারণ মকর রাশির অধিপতি শনি মহারাজ কিন্তু এখন রেট্রোগেট অবস্থায় রয়েছেন এবং এমনিতেই আপনাদের শরীর সাড়ে সাতি চলছে চলছে যেহেতু আপনাদের শনির সাড়ে সাতি চলছে এবং যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজ নিচস্থ, শনি মহারাজ দুস্থানগত এবং পীড়িত অবস্থায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সামনের পাঁচটা মাস শরীর সংক্রান্ত বিষয়ে অনেকটা বেশি সাবধানে থাকতে হবে। এবং সামনের পাঁচটা মাসে আপনাদের যাদের ব্যথা সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের ব্যথা সংক্রান্ত সমস্যা বাড়তে পারে, আর্থারাইটিস বাড়তে পারে, সেই সঙ্গে ব্যাক পেন, হাড়, নখ, চুল জাতীয় সমস্যা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেতে পারে। তাই অবশ্যই সেই দিকে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, শরীরের দিকে নজর দিতে হবে, অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করতে হবে। মাঝে মাঝেই কিন্তু শারীরিক সমস্যায় আপনারা এই সময় ভুগতে পারেন এবং সেই সঙ্গে সঙ্গে সাড়ে সাতির যে মেন্টাল ডিপ্রেশন, সেই মেন্টাল ডিপ্রেশন তো আপনাদের চলছেই, অর্থাৎ মানসিক একটা অস্থিরতা এবং মানসিকভাবে একটা আনস্যাটিসফ্যাকশন, এগুলো কিন্তু আপনাদের যেমন চলছিল তেমনই এই সামনের পাঁচটা মাসেও চলবে এবং তার থেকে একটু বেশিই চলবে। অর্থাৎ সামনের এই যে পাঁচটা মাস, সামনের এই পাঁচটা মাসের মধ্যে কিন্তু মেন্টাল স্ট্রেস বা মেন্টাল ডিপ্রেশন অনেক বেশি বাড়তে পারে, তাই সেই দিকে কিন্তু আপনাদেরকে সাবধানে থাকতে হবে। এবং অবশ্যই এই যে সময়টা, এই সময়ে কিন্তু আপনাদেরকে অনেকটা মেডিটেশন করতে পারলে আপনাদের ক্ষেত্রে অনেকটা কিন্তু বেটার হবে এবং আপনারা যদি মেডিটেশন করতে পারেন এই টাইমে তাহলে অনেকটা বেটার ফিল করবেন, সেটা কিন্তু বলা যেতে পারে। কারণ এই যে ডিপ্রেশন, এই ডিপ্রেশনটা কাটানোর একমাত্র উপায় হচ্ছে মেডিটেশন। মেডিটেশন ছাড়া কিন্তু এর কোনো কাটানোর উপায় দ্বিতীয় নেই। সেকেন্ড বলবো যে আপনাদের যারা আত্মীয় স্বজন রয়েছে, আত্মীয় স্বজনের সঙ্গে একটু হয়তো আপনাদের মিসআন্ডারস্ট্যান্ডিং, একটু ভুল বোঝাবুঝি, একটু হয়তো মানসিক টানাপোড়েন বা বাকবিতণ্ডা, মনোমালিন্য, মতবিরোধ এগুলো চলছিল এবং সামনের পাঁচটা মাসে এগুলো কিন্তু আরও বাড়তে পারে। অর্থাৎ আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক কিন্তু একটু খারাপ হতে পারে, তাই সেদিকে একটু নজর দিতে হবে অবশ্যই। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে একটা স্পষ্ট কথা বলার প্রবণতা কিন্তু এই সময় চলে আসবে, অর্থাৎ স্পষ্ট কথা স্পষ্টভাবে মুখের সামনে কিন্তু বলে দেবেন, যার ফলে অন্য লোকেরা কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে এবং সেই এই এই জন্য কিন্তু আপনাদের অন্য মানুষের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে। অবশ্যই আপনি আপনার দিকে ঠিক রয়েছেন, আপনি হয়তো সঠিক কথাই বলছেন, আপনি হয়তো যেটা বলার সেইটাই বললেন, সঠিক সত্য কথাই বললেন, কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে অপ্রিয় সত্য কথা কিন্তু সবাই মেনে নিতে পারেন এবং ঠিক এই জায়গাতেই আপনাদের সঙ্গে কিন্তু এই সামনের পাঁচটা মাসে অনেক মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। তাই অবশ্যই মুখের ভাষাকে অনেকটা ঠিক করবেন বা মুখের ভাষাকে অনেকটা সংযত করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা থেকে অনেকটা বাঁচতে পারবেন, সেটা বলা যেতে পারে। ভাই বোনের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা আসতে পারে এই সামনের পাঁচটা মাসে। ভাই বোনের সঙ্গে সম্পর্কে কিছুটা সমস্যা আসতে পারে, তাদের সঙ্গে কিছুটা মতবিরোধ, কিছুটা মনোমালিন্য অবশ্যই এই সামনের পাঁচটা মাসে হতে পারে। তাই অবশ্যই সেই দিকে কিন্তু একটু নজর দিতে হবে। এবং যারা আপনারা অনলাইন কোনো কিছু কর্মের সঙ্গে যুক্ত, যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত মকর রাশির মানুষরা, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু একটা দারুণ পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন, একটা ভালো শুভ পরিবর্তন এক্ষেত্রে আপনারা পাবেন বা আপনাদের এই অনলাইন সংক্রান্ত কর্মে কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট আসবে, সেটা বলা যেতে পারে। যারা পাড়া প্রতিবেশীদের সঙ্গে একসঙ্গে বসবাস করেন বা থাকেন এবং আপনাদের সঙ্গে পাড়া প্রতিবেশীদের যাদের সম্পর্ক খুব একটা ভালো নেই, তাদের তাদের ক্ষেত্রে কিন্তু আরও বেশি অনেকটা সমস্যা হতে পারে, অর্থাৎ সম্পর্ক কিন্তু আরও একটু খারাপ হতে পারে। তাই সেই দিকে কিন্তু আপনাদেরকে একটু নজর দিতে হবে, যতটা পারেন সংযতভাবে থাকার চেষ্টা করতে হবে। এমন কিছু বলে ফেলবেন না এই সামনের পাঁচটা মাসে যাতে করে ঝগড়ার সৃষ্টি হয়। আমি জানি আপনারা ঠিকই বলছেন, যেটা সত্য কথা হয়তো সেটাই বলবেন, কিন্তু সেইটা নিয়ে সামনের মানুষ কিন্তু আপনার সঙ্গে অনেকটা সিন ক্রিয়েট করবে, অনেকটা ঝামেলা অশান্তি পাকানোর চেষ্টা করবে। তাই সেই জায়গাটাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, কারণ এমনিতেই আপনারা প্রচণ্ড রকম ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। যে যেরকম মানুষ তার সেই রকম ডিপ্রেশন অবশ্যই রয়েছে। বিভিন্ন ক্ষেত্রকে কেন্দ্র করেই আপনাদের ডিপ্রেশন অলরেডি চলছে, তাই নতুন করে ডিপ্রেশন নেওয়ার আর কোনো কারণ নেই। মানসিক একটা আনস্যাটিসফ্যাকশন আপনাদের মধ্যে অবশ্যই সামনের পাঁচটা মাসে থাকবে এবং কোনো কিছুতেই যেন আপনি শান্তি পাচ্ছেন না, কোনো কিছুতেই যেন আপনার স্বস্তি আসছে না, এই ধরনের একটা বিষয় কিন্তু ক্রিয়েট হবে। নিজের করা কাজেই আপনি যেন নিজেই সন্তুষ্ট হতে পারছেন না, এই ধরনের একটা বিষয় কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে, যাতে করে কর্ম করার প্রবণতা আরও বেশি বৃদ্ধি পাবে এবং আরও মনে হবে যে আরও কীভাবে কর্ম করব বা কীভাবে কর্মকে ডেভেলপ করব। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখব যে আপনাদের মধ্যে এই সামনের পাঁচটা মাসে কিছুটা অলসতা চলে আসতে পারে, কিছুটা আলসেমি চলে আসতে পারে, করছি করব হচ্ছে, এই ধরনের একটা বিষয় কিন্তু চলে আসতে পারে, যার ফলে যে কোনো কাজ কিন্তু ডিলে হতে পারে, যেটা এক মাসে হওয়ার কথা সেটা দু মাস লেগে যেতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। তাই অবশ্যই আরও তৎপর হতে হবে, আরও অ্যাক্টিভ হতে হবে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যাকে আপনারা অ্যাভয়েড করতে পারবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সামান্য চিন্তা থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, বিশেষ করে যে সমস্ত মায়েরা ব্যথা বেদনাজনিত সমস্যায় ভুগছেন তাদের কিন্তু এই সমস্যা আরও বেশি বৃদ্ধি পেতে পারে, তাই অবশ্যই সাবধানে থাকতে হবে। বাড়ির মধ্যে নানান রকম ঝগড়া, অশান্তি, বাক বিতণ্ডা এগুলো বৃদ্ধি পেতে পারে। যে কোনো ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে বাড়ির মধ্যে ঝগড়া অশান্তি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেতে পারে। এই সামনের পাঁচটি মাসে আপনার এমন কোনো বুদ্ধি মানে খুব সুন্দরভাবে কাজে লাগতে পারে যেটার দ্বারা আপনি কিন্তু উপকৃত হবেন বা আপনি অনেকটা ডেভেলপ করবেন, সেটা বলা যেতে পারে।
যারা প্রেম করছেন, প্রেমিক বা প্রেমিকার কাছ থেকে এমন কোনো বুদ্ধি আপনি কর্মের ক্ষেত্রে পেতে পারেন যেটাতে আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ডেভেলপ আসবে ডেভেলপ আসবে তাই অবশ্যই যদি আপনাদের প্রেমিক প্রেমিকা আপনাদেরকে কর্মের জন্য কোনো বুদ্ধি দিচ্ছে তাহলে সেইটাকে নেওয়ার চেষ্টা করুন, সেটার দ্বারা আপনি কিন্তু অবশ্যই উপকৃত হবেন। এবং এই সময় আপনার প্রেমের মধ্যে অবশ্যই শান্তি ফিরবে। বিগত দিনে যেরকম ঝগড়া ঝামেলা অশান্তি, অনেকের হয়তো প্রেম কেটেও গেছে, তো সেই ধরনের সমস্যায় যারা ভুগছিলেন তাদের ক্ষেত্রে অবশ্যই সামনের পাঁচটা মাসে প্রেম সংক্রান্ত বিষয়ে অনেকটা শান্তি ফিরবে আপনাদের জীবনে, সেটা বলা যেতে পারে। এবং এই সময়ে আপনাদের জীবনে নতুন কোনো প্রেমও কিন্তু আগমন হতে পারে বা নতুন কোনো প্রেমও কিন্তু আসতে পারে। এবং একই সঙ্গে বলবো, আপনাদের সন্তান যাদের রয়েছে, সন্তানের ভালো কোনো পারফরমেন্সে আপনাদের অনেকটা কি বলবো গর্ববোধ হবে এবং আপনাদের সন্তান কিন্তু এই সামনের পাঁচটি মাসে অনেকটা বেটার চান্স পেতে পারে বা পড়াশোনার ক্ষেত্রে ভালো একটা র্যাঙ্ক কিন্তু করতে পারে বা ভালো কলেজেও ভর্তি হতে পারে। এই ধরনের একটা বিষয় কিন্তু অবশ্যই সন্তানদের ক্ষেত্রে থাকছে। বিবাহিত জীবনে ঝগড়া ঝামেলা অশান্তি অবশ্যই থাকবে এবং সামান্য ঝগড়া ঝামেলা মতবিরোধ এগুলো কিন্তু চলবে এবং এটা কিন্তু চরমে পৌঁছে যেতে পারে। অলরেডি আপনাদের বিবাহিত জীবনে অনেক রকম সমস্যা চলছে, ঝগড়া ঝামেলা চলছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, দীর্ঘদিন ধরে যেহেতু এই সমস্ত বিষয়গুলো চলছে তাই অনেকটা আপনাদের মধ্যে কিন্তু সহ্য ক্ষমতা চলে এসেছে এবং সেটা দিয়েই আপনারা কিন্তু চালিয়ে নিচ্ছেন এবং আপনাদের মধ্যে এই সামনের পাঁচটি মাসে কিন্তু অনেকটা অ্যাডজাস্টমেন্টের প্রবণতা আরও বেশি বৃদ্ধি পাবে। যারা পার্টনারশিপ বিজনেসে রয়েছেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে আরও অনেক বেশি সতর্ক হতে হবে, অনেক বেশি সাবধান থাকতে হবে। পুরোটাই পার্টনারের উপরে অন্ধবিশ্বাস করে ছেড়ে দেবেন না, তাহলে কিন্তু সমস্যা আসতে পারে, আপনাদের বিজনেসের ক্ষেত্রে ক্ষতি হতে পারে বা লস হতে পারে। তাই অবশ্যই সেই দিকে কিন্তু আপনাদেরকে নজর দেওয়া উচিত। যে কোনো কাজের ক্ষেত্রে একটু ডিলে হতে পারে, যে কোনো কাজের ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে এবং আরও যদি আপনারা অ্যাক্টিভ হন, তৎপর হন, তাহলে এই সমস্যাকে অনেকাংশে আপনারা নিজেরাই কাটিয়ে উঠতে কাটিয়ে তুলতে পারবেন, অবশ্যই সেটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো যে এই সামনের পাঁচটি মাসে আপনাদের কোনো তীর্থ ভ্রমণ হতে পারে, পিতার সঙ্গে সম্পর্ক অনেকটা বেটার হতে পারে, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা অনেকটা বাড়বে এবং ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা এই সময় যদি আপনাদের বৃদ্ধি পায় তাহলে কিন্তু অনেকটা আপনাদের ভাগ্য ফলবে বা অনেকটা ডেভেলপমেন্ট আসবে এবং আলটিমেট এই সামনের পাঁচটি মাসে আপনি কিন্তু ভাগ্যের একটা সহায়তা অবশ্যই পাবেন, সেটা বলা যেতে পারে। এই সময় আয় ব্যয়ের ব্যালেন্স করে আপনাদেরকে চলতে হবে, কারণ খরচ কিন্তু অনেক বেশি হতে পারে। বিভিন্ন রকম ইস্যুতে আপনাদের কিন্তু এই সামনের পাঁচটি মাসে অর্থ খরচের একটা জায়গা থাকছে, তাই অবশ্যই অর্থ খরচ যেমন হবে তেমন ইনকাম করার একটা টেন্ডেন্সি অবশ্যই আপনাদেরকে আরও বাড়াতে হবে এবং আপনাদের তৎপরতাকে অনেকটা বৃদ্ধি করতে হবে বা অ্যাক্টিভ হতে হবে আরও, তাহলে কিন্তু আপনারা এই সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। এবং আপনাদের এই সময় যে ইনকাম হবে না এরকম কিন্তু নয়, বিভিন্ন সোর্স থেকে, একাধিক সোর্স থেকে ইনকাম হওয়ার একটা জায়গা থাকছে। এবং সেই সঙ্গে যখন যখন আপনার কোনো টাকা পয়সার দরকার হবে আপনি কিন্তু এই সামনের পাঁচটি মাসে অবশ্যই আপনি পাবেন। এবং এই নয় যে সেই টাকাটা আপনি সেভিংস করছেন বা হাতে জমিয়ে রাখছেন এরকম নয়, আপনার হয়তো কোনো ক্ষেত্রে দরকার, সেই ক্ষেত্রে আপনি পেয়ে গেলেন হাতের মধ্যে টাকাটা, এই ধরনের একটা বিষয় কিন্তু অবশ্যই হবে। এবং হ্যাঁ, অবশ্যই আরও জিনিস, আর একটা জিনিস বলতে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে এই সামনের পাঁচটা মাসের মধ্যে কিন্তু আপনাদের মনের কোনো বড় আশা অবশ্যই পূর্ণ হবে, সেটা বলা যেতে পারে। যাই হোক, আর কথা বাড়াবো না, মোটামুটিভাবে বলার চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটি নিচে লিখে জানাতে একদম ভুলবেন না এবং আপনাদের জীবনের সঙ্গে কতটা মিলছে অবশ্যই নিচে লিখে জানাতে একদম ভুলবেন না। আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।